আজকে আমরা বিস্তারিতভাবে জানব প্রাণায়াম শব্দের অর্থ কি। প্রাণায়াম শব্দের মধ্যে দুটি কথা রয়েছে, প্রাণ এবং আয়াম। প্রাণ হচ্ছে আমাদের প্রাণ শক্তির কথা বলা হচ্ছে, আয়াম অর্থে বিস্তার বা নিয়ন্ত্রণের কথা বলা হচ্ছে। যে পদ্ধতির সাহায্যে আমাদের প্রাণ শক্তির আয়াম বা বিস্তার হচ্ছে তাই হচ্ছে প্রাণায়াম। প্রাণ শক্তির বৃদ্ধি এবং সংযম, এই দুই কার্যই প্রাণায়ামের দ্বারা সাধিত হয়। এবার প্রশ্ন আসতে পারে, কি কারণে যোগী ঋষিরা প্রাণায়াম অভ্যাস শুরু করেছিলেন? প্রাচীন ভারতীয় যোগীগণ বুঝতে পেরেছিলেন প্রাণায়ামের রহস্য। তারা বুঝতে পেরেছিলেন দীর্ঘদিন প্রাণায়াম অভ্যাস করলে স্বাভাবিক হৃদস্পন্দনকে ধীরে ধীরে কম করে আনা সম্ভব, এবং তারা এটাও বুঝেছিলেন যে প্রাণীর হৃদস্পন্দন যত কম সেই প্রাণীর আয়ু তত বেশি। অর্থাৎ যদি প্রাণায়ামের সাহায্যে হৃদস্পন্দনকে কম করে আনা সম্ভব হয় তাহলে দীর্ঘ জীবন পাওয়াও সম্ভব। উদাহরণস্বরূপ ইঁদুরের গড় আয়ু দু বছর, তার হৃদস্পন্দন মিনিটে পাঁচশো থেকে সাতশো বার। আবার কচ্ছপের আয়ু গড়ে দেড়শো থেকে তিনশো বছরের মধ্যে, তার হৃদস্পন্দন মিনিটে পাঁচ থেকে কুড়ি বার। মানুষের গড় আয়ু আশি বছর, তার হৃদস্পন্দন মিনিটে আশি থেকে একশো। এটা থেকে প্রমাণিত হচ্ছে যে যে প্রাণীর হৃদস্পন্দন যত কম সেই প্রাণীর আয়ু তত বেশি। সুতরাং প্রাণায়ামের সাহায্যে যদি স্বাভাবিক হৃদস্পন্দনকে কম করে আনা সম্ভব হয় তাহলে দীর্ঘজীবন পাওয়া সম্ভব। সেই জন্যে ভারতীয় যোগীগণ প্রাণায়ামের সাহায্যে তাদের হৃদস্পন্দনকে স্বাভাবিকের থেকে ধীর গতিতে করতে সক্ষম ছিলেন এবং তারা দীর্ঘজীবন লাভ করতেন। এবার আমরা জানব প্রাণায়াম অভ্যাস করলে কি কি সুফল পাওয়া যায়। নিয়মিত প্রাণায়াম অভ্যাস করলে শরীরের বিপাকক্রিয়া বৃদ্ধি হয়, ফলে শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি কমে যায়। নিয়মিত প্রাণায়াম অভ্যাস করলে শরীরের ও ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। প্রাণায়াম অভ্যাসের ফলে ফুসফুসের ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়, ফলস্বরূপ দীর্ঘক্ষণ বায়ু ধারণের ক্ষমতা লাভ হয় এবং ফুসফুসজনিত অসুখ চিরতরে দূর হয়। প্রাণায়াম অভ্যাস করলে প্রাণ শক্তি প্রদীপ্ত হয়, ফলস্বরূপ পরিপাক শক্তি উদ্দীপিত হয়। অর্থাৎ যাদের খিদাবন্ধ, হজমের সমস্যা জাতীয় সমস্যা রয়েছে সেই সমস্ত সমস্যা চিরতরে দূর হয়। নিয়মিত প্রাণায়াম অভ্যাস করলে শরীরের অসুখ বিসুখ দূর হয়ে যায়। দীর্ঘদিন প্রাণায়াম করলে নাদের অভিব্যক্তি হয়, অর্থাৎ যোগী অনাহুত নাদ শুনতে পান এবং সমাধিস্থ হন। সুতরাং হঠযোগের প্রাণায়ামের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং সাধারণ মানুষ যদি নিয়মিত প্রাণায়াম অভ্যাস করে তাহলে এই প্রতিটি লাভ সাধারণ মানুষও পেতে পারে।
এইবার আসছি, প্রাণায়াম যদি ভুলভাবে করা হয় তাহলে তার কি কি ফল হতে পারে। অনুচিতভাবে বা ভুলভাবে প্রাণায়াম অভ্যাস করলে হিক্কা বা হেঁচকি, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, চক্ষু ও কর্ণের বিভিন্ন প্রকার ব্যাধি এবং উচ্চ রক্তচাপ বেড়ে যাওয়ার মতন সমস্যা দেখা দিতে পারে। সুতরাং প্রাণায়াম অভ্যাস করার আগে একজন যোগ প্রশিক্ষকের তত্ত্বাবধানেই প্রাণায়াম অভ্যাস করা উচিত। কারণ প্রাণায়াম যেরকম ভালো ফল প্রদান করে, সেই রকম যদি ভুলভাবে প্রাণায়াম অভ্যাস করা হয় তাহলে কিন্তু শরীরের ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। সুতরাং প্রাণায়াম সঠিকভাবে জেনে সঠিক প্রশিক্ষকের তত্ত্বাবধানে অভ্যাস করা উচিত।